নমস্কার সবাইকে, আমার শিক্ষার সফর চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা কি এমনটা কখনো শুনেছেন যে একটাই ভবনে শহরের সব মানুষ একসাথে বসবাস করে, আর এই ভবনটিতে তাদের দরকারি সব রকমের দোকানও আছে? হ্যাঁ, আজকে এমনই একটা শহরে নিয়ে যাব আপনাদের। চলুন তাহলে শুরু করা যাক। যেই শহরের ব্যাপারে বলতে চলেছি সেটি আলাস্কার হুইটিয়ার শহর। এই শহর আলাস্কার আদিবাসী জনগোষ্ঠীর বাসস্থান ছিল। এরা সাধারণত মৎস্য শিকার ও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল ছিল। হুইটিয়ার শহরটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পনেরো সালে। এটি মূলত একটি সামরিক এবং বন্দর শহর হিসেবে গড়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হুইটিয়ারের গুরুত্ব অনেক বেড়ে যায়, কারণ এটি একটি সামরিক বেস হিসেবে ব্যবহৃত হয়। এই সময়ে এখানে অনেক সৈন্য মোতায়েন করা হয়েছিল এবং বন্দরটি শক্তিশালী করা হয়েছিল। উনিশশো ষাটের দশকে হুইটিয়ারকে আলাস্কার অন্যান্য অংশের সাথে সংযুক্ত করার জন্য এগারোটি টানেল নির্মাণ করা হয়। এটি গাড়ি চলাচলের জন্য দীর্ঘতম টানেলগুলোর মধ্যে একটি এবং শহরের অর্থনৈতিক ও সামাজিক বিকাশে বড় ভূমিকা রাখে। উনিশশো চৌষট্টি সালে আলাস্কায় ভূমিকম্পের ফলে এই শহরে অনেক ক্ষয়ক্ষতি হয়। অনেক জমি সামুদ্রিক জলের নিচে চলে যায়, যা শহরের বসতি ও পরিবেশকে প্রভাবিত করে। তারপর উনিশশো সত্তরের দশকে জীবনযাত্রাকে সহজ করে তোলার জন্য বা বিশেষত কঠিন আবহাওয়ার হাত থেকে বাঁচতে ব্ল্যাক ও লেক কমিউনিটি বিল্ডিংয়ের নির্মাণ করা হয়, যেখানে এক ছাদের নিচে শহরের প্রায় পুরো জনসংখ্যা মানে প্রায় দুশো জনের বেশি মানুষ চোদ্দ তলার এই ভবনে বাস করে। এই ভবনের ভিতরে রয়েছে স্কুল, ছোট একটি ক্লিনিক বা হাসপাতাল আছে, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচার জন্য দোকান রয়েছে, কমিউনিটি হল বা মিলনস্থল যেখানে শহরের মানুষ একত্রিত হয়ে সভা, অনুষ্ঠান বা বিনোদন উপভোগ করে। রয়েছে পোস্ট অফিস বা বিভিন্ন সরকারি অফিস, ব্যাংক, এটিএম, এমন সব কিছুই। হুইটিয়ারের আবহাওয়া অনেক কঠিন, বিশেষ করে শীতকালে প্রচুর বৃষ্টি ও তুষারপাত হয়। মানুষের যাতে বাইরে বের হতে না হয় তাই সব কিছু এক ছাদের নিচে রাখা হয়েছে। এটি তাদের জীবনকে সহজ করে এবং ঝুঁকি কমায়। আর তাছাড়া সবাইকে এক ছাদের নিচে থাকতে দেখে বেশ ভালোই লাগে কিন্তু। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।